ও মা গো মা, আরেকটি রাস্তার মধ্যে চলে আসলাম মোটু, আরেকটির মধ্যে চলে আসলাম। Good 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 good, very good very good very good. হ্যাঁ, দেখতে পাচ্ছি, অসংখ্য দেখতে পাচ্ছি কত সুন্দর করে মোটু সাইকেলটা চালাচ্ছে। এখন মোটু আটকা পড়ে গেছে আগুনের সামনে, আগুন, মোটু আটকা পড়ে গেছে, সামনে আগুন, মোটু আটকা পড়ে গেছে, মোটু আটকা পড়ে গেছে, সামনে আগুন, মোটু আটকা পড়ে গেছে। মোটু রেস দাও, রেস দাও মোটু, রেস দাও। ছোট, আমাকে দিয়ে হবে না, এরকম বলতে পারে। মোটু কিছু করব, কিছু তো করার নাই, এরকম করলে হয় নাকি? কিছু তো করার নাই মোটু, কি করতে হবে বলো মোটু, কি করতে হবে বলো? কাটকাইয়া গেছে মোটু, কাটকায় গেছে, কাটকায় গেছে মোটু, কাটকাইয়া গেছে এরকম। ওমা গোমা, মোটু কিন্তু পাগল হয়ে গেছে, মোটু কিন্তু একসে পাগল হয়ে গেছে। দেখো কত স্পিডে সাইকেল চালাচ্ছে। ও মা, একটা লাফ দিছে মোটু, কি যে লাফ দিছে। ও মা গোমা, কালো রাস্তা চলে আসছে। না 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 না, এটার মধ্যে আমার সন্দেহ রয়েছে, এটার মধ্যে সন্দেহ। আইয়া মা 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 গো মা, মা গো মা, মা, ও হো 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 হো। বড় চিন্তার বিষয়, বড় চিন্তার বিষয় মোটু, বড় চিন্তার বিষয়। দেখেন দেখেন কত উপরে উঠছে মোটু, কত উপরে উঠছে মোটু, কত উপরে উঠছে মোটু। হায় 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 হায়। ও মা গো মা, আবার শেষ করে ফেলছে, আবার শেষ করে ফেলছে। লেভেল ফেল, আবার শুরু, আবার শুরু, আবার শুরু হো যায়। রে মোটু, কিতা অবস্থা, দিন পাত চলেননি মোটু, কি খবর মোটু? সাইকেল গেম দেখছেন, মোটু সাইকেল গেম চালিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারছেন মটু পাটলু সাইকেল গেম। দেখেন দেখেন কই উপরে উঠছে মোটু, অনেক উপরে উঠে গেছে মোটু, অনেক উপরে উঠে গেছে। আহা, এত সুন্দর রাস্তা মোটু, তোমাকে একটি উপহার দেওয়া হবে মটু পাটলু সাইকেল গেমের জন্য। আমি জানি মোটু কিন্তু পারবে না, মোটু কিন্তু এখানেই যেতে পারবে না, আমি কিন্তু জানি, আমি কিন্তু বুঝালিছি মোটু এখান থেকে যেতে পারবে না, কারণ মোটু জানে কি করে সাইকেল চালাতে হয়। গরম গরম সিঙ্গারা রয়েছে মোটুর জন্য। দেখেন দেখেন সে এখানে আটকা পড়ে গেছে। একটু উপরে দাও, রেস দাও, রেস দাও, হায় হায় মোটু, রেস দাও, রেস দাও, স্পিড দাও, স্পিড দাও। মনে হচ্ছে আর হবে না, আবার মোটুকে পিছন দিকে চলে আসতে হবে।
দাও, এখন তুমি স্পিড দিয়ে উঠে পড়ো। দাও, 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 মোটু, মোটু, মোটু। দাও, দাও, দাও। রেস দাও মোটু, রেস দাও। ওহো, কত সুন্দর রাস্তা, একটা ফিলিংস চলে আসছে। মোটু এই সাইকেল চালাচ্ছে, কত সুন্দর রাস্তা, একটা ফিলিংস চলে আসছে। মোটু সাইকেল চালাচ্ছ, গুড, thank you তোমাকে, চালিয়ে যাও। কি করে সাইকেল চালাচ্ছ রে মোটু? কিতা অবস্থা, দিন পাত চলের নি মোটু? কি খবর মোটু? সাইকেল গেম দেখছেন, মোটু সাইকেল গেম চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পারছেন মটু পাটলু সাইকেল গেম। দেখেন, দেখেন কই উপরে উঠছে মোটু, অনেক উপরে উঠে গেছে মোটু, অনেক উপরে উঠে গেছে। আহা, এত সুন্দর রাস্তা মোটু, তোমাকে একটি উপহার দেওয়া হবে মটু পাটলু সাইকেল গেমের জন্য। আমি জানি মোটু কিন্তু পারবে না, মোটু কিন্তু এখানেই যেতে পারবে না। আমি কিন্তু জানি, আমি কিন্তু বুঝালিছি মোটু এখান থেকে যেতে পারবে না, কারণ মোটু জানে কি করে সাইকেল চালাতে হয়। গরম গরম সিঙ্গারা রয়েছে মোটুর জন্য। দেখেন, দেখেন, সে এখানে আটকা পড়ে গেছে। একটু উপরে দাও, রেস দাও, রেস দাও। হায় হায় মোটু, রেস দাও, রেস দাও, স্পিড দাও, স্পিড দাও। মনে হচ্ছে আর হবে না, আবার মোটুকে পিছন দিকে চলে আসতে হবে। দাও, এখন তুমি স্পিড দিয়ে উঠে পড়ো। দাও, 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 মোটু, মোটু, মোটু। দাও, দাও, দাও। রেস দাও মোটু, রেস দাও। ওহো, কত সুন্দর রাস্তা, একটা ফিলিংস চলে আসছে। মোটু এই সাইকেল চালাচ্ছে, কত সুন্দর রাস্তা, একটা ফিলিংস চলে আসছে। মোটু সাইকেল চালাচ্ছ, গুড, thank you তোমাকে, চালিয়ে যাও। কি করে সাইকেল চালাচ্ছ, খুব সুন্দর। ও মা গো মা, এত উপরে উঠে গেছে মোটু। ও হো হো হো, মোটু, মোটু, মোটু শেষ। মোটু কিন্তু এখন, ও মা গো মা, আরেকটি রাস্তার মধ্যে চলে আসলাম মোটু, আরেকটির মধ্যে চলে আসলাম। Good, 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 very good, very good, very good. হ্যাঁ, দেখতে পাচ্ছি, অসংখ্য দেখতে পাচ্ছি কত সুন্দর করে মোটু সাইকেলটা চালাচ্ছে। এখন মোটু আটকা পড়ে গেছে আগুনে, সামনে আগুন, মোটু আটকা পড়ে গেছে, সামনে আগুন, মোটু আটকা পড়ে গেছে, মোটু আটকা পড়ে গেছে, সামনে আগুন, মোটু আটকা পড়ে গেছে। মোটু রেস দাও, রেস দাও মোটু, রেস দাও। ছোট, আমাকে দিয়ে হবে না, এরকম বলতে পারে মোটু। কিছু করব, কিছু তো করার নাই, এরকম করলে হয় না।
কিছু করার নাই মোটু। কি করতে হবে বলো মোটু, কি করতে হবে বলো? কাটকাইয়া গেছে মোটু, কাটকাইয়া গেছে, কাটকাইয়া গেছে মোটু, কাটকাইয়া গেছে। এরকম, ওমা গো মা, মোটু কিন্তু পাগল হয়ে গেছে, মোটু কিন্তু একসে পাগল হয়ে গেছে। দেখো কত স্পিডে সাইকেল চালাচ্ছে। ও মা, একটা লাফ দিছে মোটু, কি যে লাফ দিছে। ও মা গো মা, কালো রাস্তা চলে আসছে। না, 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 এটার মধ্যে আমার সন্দেহ রয়েছে, এটার মধ্যে সন্দেহ। ইয়া মা, মা, মা গো মা, মা গো মা, মা। ও হো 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 হো। বড় চিন্তার বিষয়, বড় চিন্তার বিষয় মোটু, বড় চিন্তার বিষয়। দেখেন, দেখেন কত উপরে উঠছে মোটু, কত উপরে উঠছে মোটু, কত উপরে উঠছে মোটু। হায়, হায়, হায়। হায়। ও মা গো মা, আবার শেষ করে ফেলছে, আবার শেষ করে ফেলছে। লেভেল ফেল, আবার শুরু, আবার শুরু, আবার শুরু। হো যায়।